ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক সাবেক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় দুটি বিলাসবহুল বাড়ির সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। বাড়ি দুটির মোট মূল্য বাংলাদেশি টাকায় ৫৩ কোটি টাকার বেশি বলে জানিয়েছে কমিশনের একটি নির্ভরযোগ্য সূত্র। দুদক জানায়, প্রথম বাড়িটি ২০১৪ সালের ৫ মে এবং দ্বিতীয়টি ২০২৪ সালের ৬ জুলাই কেনা হয়। তবে জয়ের বাংলাদেশে দাখিল করা আয়কর নথিতে এসব সম্পত্তির কোনো তথ্য নেই। বিষয়টি সামনে আসার পর দুদক বাড়িগুলো যাচাই বাছাই শেষে জব্দের জন্য আইনি প্রস্তুতি নিচ্ছে। কমিশনের অনুসন্ধান দল বাড়িগুলোর ঠিকানা সহ বিস্তারিত তথ্য দাখিল করার পর কমিশন তা অনুমোদন করেছে। এখন আদালতের অনুমোদনের অপেক্ষায় রয়েছে দুদক। আদালতের আদেশ পাওয়ার পর যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট আদালতটি শপিং মলের মালিকানার অভিযোগও উঠেছে। এগুলো নিয়েও পৃথকভাবে অনুসন্ধান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন। এই ঘটনায় এখনও সজীব ওয়াজেদ কিংবা তার ঘনিষ্ঠ মহলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।